আজ সোমবার সাতাশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছেন তারা আজকের দিন শুধু নয়, প্রত্যেক দিন একশো আটবার করে আপনারা অন্তত পক্ষে দুপুরের টাইমে এবং সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন। অবশ্যই বিভিন্ন ধরনের রোগ শোক অসুস্থতা থেকে হান্ড্রেড পারসেন্ট রিলিফ আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। অন্যথায় প্রত্যেককেই উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ না করতে পারলেও অন্তত কানে শোনা, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ইউটিউব বা কোনো প্রকার মিউজিক অ্যাপে গিয়ে আপনারা আধ ঘন্টা ধরে শুনুন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কাজের জায়গায় কোনো সুখবর আজ আপনারা পেতেই পেতেই পারেন। আজ আপনি নিজের জন্য যদি শপিংয়ে যেতে চান তাহলে সুন্দর কোনো পোশাক নির্বাচন করুন। আজ আপনি ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। পরিবারের জন্য কোয়ালিটি টাইম পাস দেবেন, তাদেরকে বোঝাবেন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার সুযোগ কিন্তু আজ আপনারা দেবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে মাত্রা অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।